পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছোট্ট ভ্লগ তোমাদের কাছে নিয়ে এলাম। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। দিনটা শুরুই হয়েছে হাজারো ব্যস্ততার মাঝে, তার মধ্যে আজকে আবার কাজের দিদিও আসেনি। সে মতো বেলা 1টা বাজতে গেল, এখনও রান্নাঘরেই সকাল থেকে ঢুকতে পারিনি। তার মধ্যেও বাজারে গেছিল, সব দোকান বাজার ধুয়ে মুছে তুললাম। এই করতে করতে আরও বেলা গড়িয়ে গেল। বাজার থেকে খানিকটা mutton নিয়ে এসছে, সেটা করব আর ভাবছি একটু বেগুন ভাজা করে নিই। আসলে গতকালের খানিকটা ডালও রয়ে গেছে, এ দিয়ে মোটামুটি আজকে দুপুরে হয়ে যাবে। আজকে সন্ধ্যেবেলায় আবার বাঙালি ক্লাবে বর্ষবরণের উৎসব রয়েছে, সেখানে যাওয়ার ইচ্ছা আছে। তবে আমি আর রাই যাবো, ঋদ্ধির আবার কালকে কেমিস্ট্রি পরীক্ষা, সে ওইসব নিয়ে ব্যস্ত। ফাংশনের পরে আবার বাঙালি ক্লাবে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তবে এবার আমরা আর কুপন কাটিনি। হোয়াটসঅ্যাপ গ্রুপে যে মেনু লিস্টটা দেখলাম, এবারের আইটেমগুলো ভারী লোভনীয়। হয়তোবা যদি চারজনে যেতাম তাহলে একেবারে ওখান থেকে খেয়েই আসতাম। প্রায় বেলা 2:45 বাজতে যায়, মোটামুটি মাংসটা একবার ফুটে উঠলে পরে প্রেশারে দিয়ে দেবো। আর ওইদিকে খানিকটা বেগুনও কেটে রেখেছি। আজকে আরও দেরি হয়ে গেছে, একে তো সকাল থেকে কাজের দিদি নেই, সেই সবগুলো করতে হয়েছে। তার মধ্যে আবার কাছের আত্মীয় স্বজনকে ফোন করে কুশল বিনিময়, আমি সবাইকে আর ফোন করে উঠতে পারিনি, কয়েকজনকে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছি। বেগুনগুলোকে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন, চিনি আর তার সাথে খানিকটা বেসন দিয়ে মেখে একেবারে বসিয়ে দিই। এও তো হতে বেশ খানিকটা সময় লেগে যাবে। ওইদিকে আবার ঋদ্ধির দুটো নতুন জামা ডেলিভারি দিয়ে গেল, সেগুলো অবশ্য এখনও খুলে দেখা হয়নি। তবে এই সপ্তাহটা আমাদের খানিকটা ব্যস্ততার মধ্যেই কাটবে। অফিস কাছারি আর বাড়ির কিছু কাজকর্মও রয়েছে, তাছাড়া দু এক জায়গায় নেমন্তন্নও আছে। নেমন্তন্নগুলো যে খুব কাছে তা নয়, কিন্তু যারা নেমন্তন্ন করেছে তারা বড্ড কাছের মানুষ, সেখানে না গেলেই নয়। প্রায় বেলা 4টে বাজলো, এবার খেতে বসবো। খাওয়া দাওয়া করে উঠেও তো মেলা কাজ ছিল, সেই সব গুছিয়ে এখন 7:30 বাজে। এই এখন আমি আর রাই বাঙালি ক্লাবে যাচ্ছি। তবে আজকে অটো পাইনি, অগত্যার গতি হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই।
মামা ওখানে আছে ভেতরে।
আচ্ছা ভেতরে আছে, ঠিক আছে।
গাড়ি এসছে, আসবে আসবে।
হ্যাঁ।
ওর তো আধা ঘন্টা টাইম লাগছে এখন জামা ঠিক করতে।
সিরিয়াসলি?
হ্যাঁ, জামা ঠিক করছে।
শোনো তো, চুলটা গরম লাগছে না এই গরমের মধ্যে? আচ্ছা
ব্যান্ড বেজা ভালো ব্যান্ড দিয়ে দে না, ধার আমাকে দিয়ে দে।
আমারও চুল আছে।
এই আজকে পার্টিসিপেট করছিস না কেন?
গরম কি?
গরম ছাড়া এখন আর কত করবো?
সেটাই, কত করবি, ঠিক কথাই রে সোনা।
আমি জানি, তোর বাবা বলেছিল। বাবা বলে
ঘুমাচ্ছিলাম, আমাকে ড্রয়িং কম্পিটিশন এবছর নিতে দেয়নি, তো নাইনথে পরীক্ষা চলছিল তাই। মানুষ কি খারাপ। চল ঘুরে আসি।
এই আমি ঠিক আছে।
হ্যাঁ।
মামা প্যান্ডেলে আছি, ঠিক আছে?
ফুলে ফুলে ঢলে কল্লোলে চলিয়া যায়। এমন দেশটি কোথায় খুঁজে পাবে না তুমি। সকল দেশের রানী সেজে। আমার জন্মভূমিকে।
কালো ভ্রমর গুন গুন গুন, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজে। টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঠাং, বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে। মধুর ঘুমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুঙরির কোলে রে। ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। মনে নাচবে বেগম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং।
না কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। তুলাসি পাতার মধ্যে পান, দাদা সাহেব পাখি দিয়া চলাই দিয়া আসাম। মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। কাম সাহেব বলে ধরিয়া, সর্দার বলে নিব পিঠের চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চালাই আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চালাই আসাম। কি ফুলে মন বিনা দড়ি সঙ্গে, বাগানে কি ফুটে ফুল বিনা বুড়ি সঙ্গে। মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছু গেছে বড় কথা না হয়েছে নিঝুম। এ বুকে তবু বারো মাস ভালোবাসার মরশুম, ভালোবাসার মরশুম। নামে ডেকে যাই, সে আগে তোকে চাই, সে যে সে তাকালে সর্বনাশ। থাকলে কি হয়? তোর ঠিকানা পাঠালাম হৃদয় খুলিয়ে সুরে গান বেজে যায়। সে যখন তবু সে তুমি দেখা না ফিরেছে মাটি সে জমে থাকা এ বুকে তবু বারো মাস ভালোবাসার মরশুম।
তবে সব চুরি হাতে হাতে ঘড়ি ঘড়ি নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। গান তবে বীণা
তম সুরে বাঁধি তবে বাসরিব ভাবনা, বাসরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন।
বাঙালি খাবার বাঙালি পোশাক,
সুরে বাজছে শঙ্খ ভোরের আজান, মনে মন মিশে ধুয়ে যাচ্ছে অভিমান। সোনালি আলোয় ভাসুক সবার জীবন, নতুন সে ভোরের স্বপ্নে ভেজা।
চলি জলরথে মিলিয়ে গলা গাই একসাথে, বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে বাংলা
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ভরসা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। শহর আবছা ভোর টের পায় না রাতের জয় ফুল, হাতে হাত রেখে আলোক সালো স্বপ্নের মুশকুল। অগোছালো মন নেমেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
যাবরে বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় সাথী ঝড়েতে, আমাদের ঘরেতে হয়েছিল সে যে দেখা, তখন থেকে এনো আনো না মন আর উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু ব্যথা। চল পলায় ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়।
রাত্রি 10টা বাজতে চাই, এইবার বাড়ি ফিরবো। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। Good night.